হয়েছেন মিশা ডিপজল প্যানেলের সমর্থকরা। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এমটি ওয়ার্ল্ডের লাইভ থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন, রয়েছেন এফডিসিতে রয়েছেন, এই গভীর রাতে রয়েছেন শিরিন শিলা, রুবিনা বৃষ্টি সহ আরো যারা আর্টিস্ট আছেন বা সমর্থকরা আছেন তারা।
হ্যাঁ, এটা আমার জন্য আমার জন্য চ্যালেঞ্জই। আর আমার অনেক ভালো লাগছে এখানে, মানে আমার ফুল প্যানেল আমরা বিজয়ী হতে যাচ্ছি। এখনো তো অফিসিয়ালি ওরকম রেজাল্ট আসে নাই, একটু পরে জানা যাবে। বাট আমি আর বাসায় থাকতে পারলাম না, চলে আসছি।
শুভকামনা।
Thank you.
একটু বলবেন আপু, কেমন লাগছে আজকে নির্বাচনের পরিবেশ কেমন ছিল?
কেমন লাগছে?
আজকে সারাদিনের পরিবেশ তো অনেক ভালো ছিল, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। আর সন্ধ্যা পর্যন্ত আমি যতক্ষণ ছিলাম ভালোই ছিল। এরপরে ফলাফল গণনা থেকে শুরু করে সব একদম সব সময়ের চেয়ে ভালো ছিল।
এবং সেটা হচ্ছে যে এই দুপুর পর্যন্ত দেখলাম একটু টেনশনে ছিল, কারণ একসাথে পঞ্চাশ জন যখন ভোট দিতে গেল তখন আনন্দ, তখন থেকে চোখে মুখে আনন্দ পাচ্ছি। হ্যাঁ, মানে দুপুর থেকে কিন্তু এই যে একসাথে ভোট দেওয়ার পর থেকে কিন্তু চোখে মুখে আনন্দ ছাপ পাচ্ছে, এখন কিন্তু সেটা কিন্তু সত্যি হতে যাচ্ছে। কেমন লাগছে?
আমি তো সবসময় এক্সাইটেড, এক্সাইটমেন্ট কাজ করে। আর নির্বাচন ব্যাপারটাই তো এরকম, হার জিত থাকবে। কিন্তু আমি মনে মনে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে আমার প্যানেলেই আসবে।
আপু, যেমনটা ছিল তেমনটা কি পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
জি,
যেমনটা প্রত্যাশা করেছিলেন তেমনটা পেয়েছেন কিনা?
তো তার চেয়ে বেশি পাইছি।
তার চেয়েও আল্লাহ অনেক বেশি দেয়। আমি যখন যা চাই মন থেকে তার চেয়ে বেশি দিয়ে দেয়, অবশ্যই বেশি পাচ্ছি।
সকাল থেকেই তো ছিলেন এবং কিরকম পরিবেশ দেখলেন, এখন পর্যন্ত কেমন মনে হচ্ছে?
সারাদিন খুবই সুষ্ঠু সম্পূর্ণভাবে নির্বাচন হয়েছে, সব আর্টিস্টরা একসাথে হয়ে আমরা ভোট করেছি। আর এখন পর্যন্ত তো দেখছি ভালোই।
দর্শক শুনছিলেন একজন
যে প্যানেলে দাঁড়িয়েছে সেই প্যানেল নিয়ে, পুরো প্যানেল নিয়ে কি প্রত্যাশা করছেন?
সরি,
এই যে পুরাটা প্যানেল, প্যানেল নিয়ে পুরো প্রত্যাশা কি আপনার যেখান থেকে যেখান থেকে দাঁড়িয়েছে আসলে মিশা ডিপজল যে প্যানেল ছিল প্যানেল?
আমার কাছে যেটা আমার প্যানেলে আসলে যে যারাই দাঁড়িয়েছে প্যানেলে, কিন্তু আমার কাছে মনে হয় যারাই যারাই পাশ করছে আর যাদের জন্য আমরা ওয়েট করছি সবাই মোটামুটি মানে প্যানেলের জন্য যোগ্য, আমার আমি যেটা মনে করি আর।
মন্ত্রী ভাই একদম দর্শক শুনছিলেন যে আরেক।
দর্শক, জানাচ্ছিলাম MT World থেকে আপনাদের সরাসরি এখন পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে, তবে কিছুটা আভাস পাওয়া গেছে যে মিশা ডিপজল প্যানেলের অনেকে এগিয়ে আছেন এবং এই জয়ী হওয়ার সম্ভাবনা আছে বলেই কিন্তু আমরা দেখছি মিশা ডিপজল প্যানেলের যারা সমর্থক আছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের আনন্দ উল্লাস কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানানোর চেষ্টা কিন্তু আমরা ত্রুটি রাখছি না, আমরা রাত জেগে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আসলে এবারে শিল্পী সমিতির যে ইলেকশন, সেই ইলেকশন আসলে কে হতে যাচ্ছেন, গত দু হাজার চব্বিশ এবং ছাব্বিশ সালের যে দায়িত্ব সে কে নিতে যাচ্ছে সেটি আমাদেরকে জানানোর চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে আছে হচ্ছে বিএফডিসিতে এবং বিএফডিসির সর্বশেষ আপডেট, শিল্পী সমিতির যে নির্বাচনের সর্বশেষ ফলাফলের সর্বশেষ আপডেট জানার চেষ্টা করছি। তবে একটু বলে রাখি যে এই মুহূর্তে আমার কাছে যে অ মানে নির্বাচন কমিশন ছাড়া বিভিন্ন সূত্র, অর্থাৎ যে যে বিশ্বাস সূত্র জানা গেছে যে ডিপজল কিন্তু বিপুল পরিমাণ ভোট পেয়েছে এমনটাই জানা গেছে এখন পর্যন্ত। তবে সঠিক তথ্য যদি বলি যে একবারে নির্বাচন কমিশন থেকে যে তথ্য, সেই তথ্যটা কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি। তবে একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে এখানে যে সমর্থকরা আছেন, ডিপজল মিশা প্যানেলের যে সমর্থকরা আছেন, সে সমর্থকরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছেন এবং আনন্দ উল্লাসে কিন্তু মেতে উঠছেন উঠেছেন এবং এটাই দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চিত্রনায়িকা শিরিন শিলা, চিত্রনায়িকা রবিনা বৃষ্টি এবং চিত্রনায়িকা মৌ খান সবাই কিন্তু এখন বিএফডিসিতে গভীর রাতে, রাত বাজে প্রায় সাড়ে তিনটার ওপরে গভীর রাতে কিন্তু অবস্থান করছেন। দর্শক, জানাচ্ছিলাম এতক্ষণ নিউজ এবিসির সরি এম টু ওয়ার্ল্ডে লাইভে ছিলাম আমি মুজাহিদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।